Hey yo, what is up guys, welcome back to another video. So কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে আরও একবার Kolkata র সেই hidden place কভার করতে। হ্যাঁ, আগের বার North Kolkata আমি কভার করেছিলাম, সেটা তোমরা রেসপন্স ভালো দেখিয়েছো বলে আমি ভাবলাম তোমাদেরকে নিয়ে চলো আজকে সাউথ Kolkata কভার আপ করা যাক। তো আমি আজকে খুঁজে খুঁজে বের করেছি সেই জায়গাগুলো, যেই জায়গাগুলো হয়তো আরও অন্য কোনো ভিডিওতে তোমরা দেখোনি, কারণ আমি তোমাদের জন্য শুধু সাউথ Kolkata য় কিছু hidden place খুঁজে খুঁজে বের করেছি আর সেগুলো দেখাতে চলেছি আজকের ভিডিওতে। তো আজকে ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ এই চ্যানেলে প্রচণ্ড মজা। তো সময় না নষ্ট করে আজকে ভিডিও শুরু করা যাক। ওয়েট ওয়েট ওয়েট, vlog টা শুরু করার আগে vlog এর ইন্ট্রোটাই তো দাও না। Hey everyone, this Shan, welcome back to another video. যে বন্ধুদের জন্য বন্দে হ্যাঁ এটা জন্য গুন্ডে last have fun guys, because you are watching Bong Munde. So guys, এখন আমি চলে এসেছি শরৎ ব্যানার্জি রোড। হ্যাঁ, কালীঘাটের শরৎ ব্যানার্জি রোডে আমি চলে এসেছি। অ্যান্ড আমি যে জায়গাটা রয়েছি সেটার নাম হচ্ছে আর্ট ক্যাফে। আর চারিদিকে এখানে যেরকম লেখা রয়েছে আর ডি বর্মন, বাপি লাহিড়ী, সাগর সেন, মানস চক্রবর্তী। যেখানে খুঁজতে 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 একটা জিনিস দেখতে পেলে, দেখো এখানে আমার নাম কিন্তু খোদাই করে লেখা রয়েছে, বাট আমার নামটা খুঁজে পেয়েছি, এটা দেখে আমি অনেক খুশি। তাছাড়া রয়েছে মান্না দে, কিশোর কুমার। সো এরম কিছু আর্টিস্টের মানুষ এখানে গ্রাফিটি করা রয়েছে ছোট ছোট করে, তাদের নাম রয়েছে। সামনে আবার অনুপম রয় থেকে শুরু করে এখনকার জেনারেশনের সব আর্টিস্টদের নাম কিন্তু রয়েছে। হ্যাঁ, আমি সেই জায়গাটা রয়েছি, কারণ কথাই আছে আর্ট ক্যাফে, তো আর্টিস্টিক জিনিস তো থাকবে, বানতায় বস। তো চলো সময় নষ্ট করে আজকের সিনেম্যাটিক শট শুরু করা যায়। নিজস্ব পার্সোনাল কিছু গানের অ্যালবামে শ্যুট হোক বা শর্ট ফিল্ম হোক, what ever, যেইটা তোমাদের মন পছন্দের জিনিস সেটা তোমরা কিন্তু আরামসে করতে পারো। তার জন্য তোমাদের কোনো পেড করতে হবে না। এটাই যেহেতু লোকালের রাস্তা, আর লোকালের রাস্তা মানেই বুঝতে পারছো, লোকালের রাস্তা মানে হচ্ছে ফ্রির জায়গা। তো ফ্রির জায়গা শান দেখায়, আর ফ্রির জায়গা দেখার জন্য চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো। তো সময় নষ্ট করে নেক্সট লোকেশনে যাওয়া যাক।
সো গাইস, এখন আমি চলে এসেছি আর্টিস্ট সাথে। আর্টিস্ট হচ্ছে Kolkata র কালীঘাটের আশেপাশেই রয়েছে। লোকেশনটা আমার পিন কমেন্ট বক্সে রয়েছে, ডেসক্রিপশন বক্স যেটাকে বলা হয়, ডেসক্রিপশন বক্সে একটা লোকেশন দেওয়া রয়েছে। তোমরা এখানে এসে ফটোশ্যুট করতে পারো। তো এখানে এসে জাস্ট সময় নষ্ট করবো না, চলো কিছু ফটোশ্যুট করে নেওয়া যাক, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। বেসিক্যালি এখানে আসার পর দেখলাম চারিদিকে, আমি ভেবেছিলাম এটা হয়তো কোনো একটা এমন প্লেস হবে যেখানে হয়তো আমি তোমাদের ভালোভাবে ডিসক্রাইব করতে পারবো এই জায়গাটাকে, আমি ভালোভাবে তোমাদের কাছে এক্সপ্লোর করে দেখাতে পারবো যে কতটা সুন্দর। তো এই জিনিসটা বাইরের খুবই সুন্দর, বাট ভিতরে আমাকে ক্যামেরা করতে অ্যালাউ করলো না। বললো স্যার এটা যেহেতু আর্ট গ্যালারি, কিছু কিছু আর্ট আছে যেটা আমি লোকের সামনে প্রস্তুত করতে ইন্টারেস্টেড নই, তো আমরা ওখানে বেশি হিচকিচাত করলাম না। তো তোমরা যদি আসতে চাও বাইরে তোমরা ভিডিও শ্যুট ফটোশ্যুট করতে পারো অনায়াসে, যেটার জন্য তোমাকে কোনো চার্জ করতে হবে না, চার্জ পেমেন্ট করতে হবে না। আশা করি তোমাদের এই জায়গাটা মানে এসে ব্যর্থ যাবে না। নেক্সট লোকেশনে যাওয়া যাক। সো গাইস, যেই লোকেশনে এখন আমি আছি সেটা হচ্ছে চেতলা সেন্ট্রাল রোড, আর ঠিক অপোজিটে রয়েছে চেতলা বুক হাউস। চেতলা বুক হাউসের ঠিক অপোজিটে আমি দাঁড়িয়ে রয়েছি। তো এখানে যেই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা পুরোনো দিনের বাড়ি, বা বলতে পারো এখানে একটা ক্লিনিক ছিল, পাশে আর একটা ক্লিনিক রয়েছে, দুটোই পরপর ক্লিনিক ছিল। তো এইগুলো এখন মানুষ থাকে, কম বেশি এখানে মানুষ থাকে, বাট এখানে দাঁড়িয়ে তোমরা ফটোশ্যুট করতে পারো, যেটা তোমাদের ফটোর মধ্যে একটা বাঙালিয়ানা জিনিসটা ক্রিয়েট করবে। তো এই জায়গাটা এসে তোমরা শ্যুট করতে পারো। এই জায়গাটা একটু সিনেম্যাটিক শট তোমাদের সঙ্গে শেয়ার করি, সময় নষ্ট করে সিনেম্যাটিক শটটা দেখা যাক। সো গাইস, এখানে যখন এসেই বললাম তো এখানে কয়েকটা ফটোশ্যুট না করলে বেকার লাগবে, ফিকা ফিকা লাগবে ব্যাপারটা, তাই না? চলো কয়েকটা ফটোশ্যুট করে নিই, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো গাইস, আজকে আমি বেসিক্যালি কভার করলাম সাউথ Kolkata র তিনটে প্লেস। তোমাদের জানা যদি আরও কোনো প্লেসেস থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো এরকমই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে অবশ্যই ভুলো না, কারণ নতুন নতুন আপডেট, নতুন নতুন ব্লগ তোমাদের জন্য আমি বানাতেই থাকি। হ্যাঁ, ইনস্টাগ্রাম নামের একটি আমার অ্যাকাউন্ট রয়েছে যেখানে আমি রিলস আপলোড করি নিয়মিত, তো ওখানে গিয়ে ফলো করে নিতে পারো, রিলস টিলস দেখতে পারো, মজা হয় ওই চ্যানেলে। আর হ্যাঁ, আর ফেসবুক পেজটাকেও ফলো করে নাও, কারণ আমি ওখানে নিজে হিউম্যান রাইটসের মতন কিছু মানুষের হেল্পিং হ্যান্ড বা লাইফ রিলেটেড বা অন্য কিছু আপডেট, মানে অন্য vlog এখানে ইউটিউবে যা দেখছো সেটা ফেসবুকে থাকে না, ফেসবুকে যা দেখছো সেটা ইউটিউবে থাকে না। দুই জায়গায় আমি ডিফারেন্ট ডিফারেন্ট vlog আপলোড করি। আশা করি তোমাদের ওইটা ভালো লাগবে। তো যাও ফেসবুক পেজটাকে ফলো করে নাও। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, খুব শীঘ্রই দেখাচ্ছ অন্য আর একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণ যে sign off, bye, take care and see you soon.